চলে আসলাম লাইভে। আপনাদের সাথে গল্প করার জন্য চলে আসছি। কে কোথায় আছেন লাইভে চলে আসেন, আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেই। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। গাইতে কষ্ট গলা নষ্ট, ঘুম দইরাছে নয়নে, আল্লাহ মাফ করেন সবার দর্জনে। যত আছেন শ্রোতা ভাই সবার কাছে দোয়া চাই। এটা একটা মানে ওই ট্রেজের যে জারি গান গায় তাদের প্রথম মানে একটা ডায়লগ। যত আছেন শ্রোতা ভাই সবার কাছে দোয়া চাই, গাইতে কষ্ট গলা নষ্ট, ঘুম দইরাছে নয়নে, আল্লাহ মাফ করেন সবার দর্জনে। সবাই একটু কমেন্ট করেন। GM Shafiq ভাই অফিসিয়াল, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
অসাধারণ একটি লাইভ, ধন্যবাদ ভাই, চমৎকার। হ্যাঁ, দারুণ সুন্দর, নাইস, চমৎকার। আলহামদুলিল্লাহ ভাই, এত প্রশংসা আপনি করতেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আলহামদুলিল্লাহ ভাই, শুনে খুবই খুশি হইলাম, শুভকামনা রইল। অবশ্যই ভাই দোয়া করবেন। লাইক করে দিলাম অবশ্যই ভাই, একটা লাইক তো আপনাদের কাছে আশা করতে পারি। সবাই একটু লাইক করেন প্লিজ, এমনকি সবাই একটু কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন। আপনারা কমেন্ট না করলে তো কথা বলবো কি। জিএম শফিক ভাই, ওই জন্যই প্রথমেই না ওই যে ইয়ার ই কইলাম আর কি, পটুয়াখালী থেকে বলছি। আলহামদুলিল্লাহ ভাই, অনেক দূর থেকে দেখতেছেন। আপনার বাসা কোথায় ভাই? আমার বাসা সিরাজগঞ্জ জেলায় Enayet Pur. আমি এখান থেকে লাইভ করতেছি। ওই জন্য না ভাই প্রথমে যে জারি জারি গান গাইলাম, মানে ওই যে ইয়ার ভিতরে বলে যে, ও আচ্ছা, ভালোবাসা। আলহামদুলিল্লাহ ভাই, ভালোবাসা দিন। আপনাদের ভালোবাসায় আজকে আমি এ পর্যন্ত আসতে পারছি, এটা আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি কোটি শুক্রিয়া যে আপনাদের এই ভালোবাসাটা ছিল। আপনাদের এই ভালোবাসার জন্য আমি এত দূর আসতে পারছি। তবে এইভাবে আমার পাশে থাকবেন সবাই। সবার কাছে এটুকু একটা আমার একটা অনুরোধ যে আপনারা আমার পাশে এইভাবে একটু সাপোর্ট করবেন। সবাই একটু কমেন্ট করেন। ও শফিক ভাই, আপনাকে বলতে নিছিলাম যে ওই ইয়ার ভিতরে জারি গানের ভিতরে বলে আর কি, যে ওই যত আছেন শ্রোতা ভাই সবার কাছে দোয়া চাই, গাইতে কষ্ট গলা নষ্ট ঘুম দইরাছে নয়নে, আল্লাহ মাফ করেন সবার দর্জনে। এটা একটা জারি গান ভাই, এটা দিয়ে আর কি শুরু করলাম। আজকে দিন একটু খারাপ যাচ্ছে কেন রে ভাই? আপনার দিনটা কেন খারাপ যাচ্ছে? শেয়ার করেন, মনটা হালকা হয়ে যাবে।
আসলে যদি কারো মনের ভিতরে কোনো কষ্ট থাকে, যদি একটু প্রকাশ করে বা আরেকজনের সাথে, একটা ফ্রেন্ডের সাথে যদি একটু প্রকাশ করে, অবশ্যই তার মনটা একটু হালকা হয়ে যায়। সুন্দর ভাই, আপনি এতদিন কই ছিলেন? এতদিন কোথায় ছিলাম রে ভাই? ছিলাম আপনাদের মাঝেই ছিলাম, বাট দেখতে পান নাই বা খুঁজে পান নাই। একটা কথা কীভাবে যে বলি। ভাই বলেন বলেন, কোনো সমস্যা নাই ভাই, বলেন। সবাই একটু কমেন্ট করেন। আপনারা কমেন্ট না করলে তো কথা বলতে পারি না রে ভাই, একটু কমেন্ট করেন। একটু প্রবলেমে আছি। প্রবলেম মানুষের সবার জীবনে থাকে ভাই। প্রবলেমে আছি, কিছু টাকা দরকার, অনেক উপকার হইতো, পরে হয়তো দিয়ে দিতাম। আমি আপনাকে কীভাবে সাহায্য করি ভাই বলেন? এতদিন কোথায় ছিলে ও আমার ভালোবাসা, তুমি একা আমি একা, আরও আগে কেন হয়নি দেখা। খারাপ সময় যে পাশে থাকে তাকে মনে রাখি ভাই। এটা তো ভাই সবাই, মানে খারাপ সময়টা যদি কাউকে পাশে পাওয়া যায়, সবাই সবাইকে মনে রাখে। আর যখন যার খারাপ সময় যায় সেই তখন বুঝতে পারে যে সময়টা কেমন বা কীভাবে কাটে। হ্যাঁ, যাদের ভালো সময় থাকে ভাই তারা কখনোই বুঝতে পারে না। আপনি হেল্প করতেন যদি, আমি কীভাবে আপনাকে হেল্প করব বলে ভাই বলেন।
সবাই একটু কমেন্ট করেন। অনেকদিন পর লাইভে আসছি ভাই, আপনাদের রেসপন্স পাচ্ছি না। আপনারা মানে কি কথা বলতে পারেন না নাকি? আপনারা মেসেজ করেন ভাই। কিছু টাকা দিতেন যদি, ইনশাল্লাহ ব্যাগ দেব পরে। শফিক ভাই, আপনার কথা না আমার এই যে মান্নার একটা ছবির একটা গান মনে পড়ে গেছে। টাকা নাই রে, পয়সা নাই রে, এ তো জীবন ধারা, বড় কষ্টে আছি আমরা বেকার যুবক যারা। ভাই মজা নিচ্ছেন? আরে ভাই, কেন এমন কথা বলতেছেন? মজা নেব কেন? মানে যখন একটা মানুষের অর্থনৈতিকভাবে যদি দেখা যায় টাকার প্রবলেমে পড়ে, তখন দেখা যায় যে তাদের এ এ এমনটাই হয়। হ্যাঁ, এমনটাই হয়। এটা সবাই, এটা শুধু খালি আপনি যে করে কথা তা না, মানে আমাদের ক্ষেত্রেও এটাই এটাই নিয়ম, এটাই নিয়ম। ভাই, যখন দেখবেন যে পকেটে টাকা নাই, তখন পাশে একটা বন্ধু, যে আপনার স্পেশাল বন্ধু বা খুব ভালোবাসার মানুষ, সেই বন্ধুটাও না আপনার সাথে কথা বলতে না দ্বিধাবোধ করবে যে যদি ওর সাথে কথা বলি তাহলে যদি সে আমার কাছ থেকে টাকা চায়। এটা আপনি হেল্প করবেন কি? আমি কীভাবে আপনাকে হেল্প করব ভাই বলেন? আমি কোথায় থাকি আর আপনি কোথায় থাকেন? আমি আপনাকে হেল্প করব কীভাবে?
সবাই কমেন্ট করেন, আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা, লাইভের সাথে সংযুক্ত হইছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্ট আর ভালোবাসা অনেক কিছু। সরি ভাই, চাওয়াটা ঠিক হয়নি। না ভাই, এভাবে বললেন না, মানে আসলে তো আমি এখন লাইভে আছি, আর দ্বিতীয়ত এখানে আমি আপনাকে কিভাবে বলবো যে আমি এভাবে আপনাকে একটু হেল্প করব বা আপনি আমাকে একটু হেল্প করবেন, ঠিক আছে? আপনি পার্সোনালি আমার সাথে এই ব্যাপারে কথা বলেন। লাইভ শেষ করি, লাইভ শেষ করলে পরে আপনি আমার সাথে পার্সোনালি কথা বলেন। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, কথা বলেন আপনারা। আপনাদের সাথে কথা বলার জন্যই তো আসছি ভাই লাইভে, যুক্ত হয়ে যান। GM Shafiq ভাই, কিছুক্ষণের মধ্যে দরকার ছিল। ভাই কিছুক্ষণের মধ্যে দরকার হলে তো আমি কিছুক্ষণের মধ্যে আমি আপনাকে হেল্প করতে পারবো না ভাই, তার জন্য আমি আন্তরিকভাবে সরি। যাই হোক, বাদ দেন, লাগবে না ভাই। শফিক ভাই কি করেন আপনি? সবাই একটু কমেন্ট করেন। আপনারা তো অনেকেই লাইভে আছেন, সংযুক্ত আছেন, বাট মেসেজ কেউ করেন না কেন? কিসের জব করেন?
ওষুধ কোম্পানি, কোন কোম্পানিতে আছেন ভাই আপনি? সবাই একটু কমেন্ট করেন, একটা লাইক তো অবশ্যই করেন প্লিজ। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই একটু কমেন্ট করেন আপনারা। ভাই আমার এখানে কারেন্ট চলে গেছে। সবাই একটু কমেন্ট করেন প্লিজ।
ভাই আমার এখানে কারেন্ট চলে গেছে তো, তাই কথা বলতে পারলাম না। আন্তরিকভাবে সরি, ক্ষমা করবেন সবাই। আসসালামু আলাইকুম।